আমার বাড়িতে চলে যান এবং বাড়িতে গিয়ে আমাকে বলেন যে তুমি আমাদের সঙ্গে নাটক করো। আমি বেশি কথা বলবো না, কথাগুলো ভাবলে এখনো মনে হয় যে দেবুদা ছিলেন একজন নিবেদিত নাট্যকর্মী, নাটকের প্রতি আন্তরিকভাবে নিবেদিত, এবং তার জন্যে তিনি অনেক কিছু ত্যাগ করেছেন, অনেক কিছু ত্যাগ করেছেন। আমার মনে হয়েছিল সেই সময়, এখানে অনেকেই আমার সামনে বসে আছে যারা তার সাহচর্যে এসে নাটকের প্রতি আকর্ষণ, নাটকের প্রতি আগ্রহ তারা তাদের তৈরি হয়েছে। আমি যখন দেবুদার সঙ্গে নাটকে যাই ওই ইয়ের কাছে, অর্থাৎ বিটি কলেজের কাছে, ওইখানে একটি ঘর ভাড়া নিয়ে দেবুদা তখন দর্পণ সংস্থা চালাতেন। মানে আমি ওই রকম নাটকের প্রতি ভালোবাসার মানুষ আমি শিখেছি অন্য জায়গায়, কিন্তু খুব কম দেখেছি। যার জন্যে তিনি আমার কাছে দেবু দা শুধু ছিলেন না, তিনি আমার অত্যন্ত আন্তরিক দাদার মতোই হয়ে গিয়েছিলেন। পরবর্তীকালে একটা গাছের বীজ থেকে যেরকম ফল হয়, সেই বীজ থেকে আবার অনেক গাছ হয়। প্রতিটা নাট্য দলেই এরকম তৈরি হয়। নাট্য দলের নাট্যকর্মীরা যখন নাটক শেখেন, তারা সেখান থেকে বেরিয়ে গিয়ে আবার বিভিন্ন নাট্য দল গড়ে তোলেন। ডায়মন্ড হারবারের নাট্যচর্চার অগ্রদূত এবং প্রথম নাট্যচর্চার যদি কেউ থাকেন, আমার মতে তিনি আমাদের দেবুদা, দেবপ্রসাদ মণ্ডল। তাকে আমি আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
হল ডায়মন্ড টকিজ, সেটা ভাড়া করে একটা নাটক করার মানে বরাবরের চল ছিল। আমি খুব ছোটোবেলা থেকেই সেগুলো দেখেছি। এবার সেখানে যারা ছিলেন, নাকু মামা ছিলেন, ধর্মব্রত সিংহ রায়, বটু মামা ছিলেন, স্নিগ্ধেন্দু সিংহ রায়, এছাড়াও আরও অনেকেই ছিলেন। তাদের মধ্যে দেবুদা কোথাও ছিলেন। আমি আলাদা করে কখনো দেবুদার সাথে ওইভাবে পরিচয় হয়নি, কিন্তু পরে দেবুদার সাথে নাটক করতে এসে দেখলাম যে এটা তো সত্যি কথা অন্যরকম নাটক। আর শুধু তাই না, এই নাট্যবোধটা একটু জাগানোর জন্য দেবুদা কিন্তু সবসময় আমাদের উৎসাহ দিতেন, নাটক দেখো। তখন মানে যারা আছেন বলতে পারবেন, সৌমিত্রদা প্রবীরদা নিশ্চয়ই বলবেন যে নাট্যোৎসবের জন্য তখন ভোরবেলা লাইন দিয়ে টিকিট কাটতে হতো। যখন নান্দিকার মানে আক্ষরিক অর্থে মানে সারা ভারত যে নাট্যোৎসব হচ্ছে, শ্রীরাম লাগুর টিম আসছে, হাবিব তানভীরের টিম আসছে, দেখো বাইরের নাটক দেখো, জানো নিজের আমরা কোথায় পিছিয়ে আছি, তুমি যাকে বলছো খুব ভালো তার থেকেও ভালো কিছু হতে পারে, নাটক কীরকম হতে পারে একটু দেখো। এই দেখার অভ্যেস এবং নিয়মিত একটা ভালো জিনিস দেখার অভ্যেস হলে অবশ্যই সেটা তো প্রভাব ফেলবে, এটা মানে অনস্বীকার্য। তা সেই ব্যাপারটা যে কোনো নাট্যকর্মীর মধ্যে, নাট্যশিল্পীর মধ্যে এই বোধটা চালিয়ে দেওয়ার একটা অদ্ভুত ক্ষমতা দেবুদার ছিল। আর দেবুদা নিজে হয়তো খুব বেশি মানে তাত্ত্বিক পড়াশোনা করতেন না, কিন্তু আমাদের পড়াশোনায় উৎসাহ দিতেন যে একটু পড়ো, একটু।
উনি একটু বলছিল পরিচয় পর্বটা কেমন করে হলো। আমি অরিজিনালি ফলতার লোক। ফলতায় নাটকের চর্চা তেমন নেই, তার মধ্যে আমরা একটা পারিবারিক দল করে করতাম। সবের একটা উৎসাহ ছিল, প্রচণ্ড উন্মাদনা। তো ফলতাতেও আমরা করি এবং ঘটনাক্রমে আমরা ফলতার যতগুলো দল ছিল তার মধ্যে আমরা উত্তীর্ণ যোগ্যতা অর্জন করি মহকুমা থেকে জেলা পর্যায়ে যাওয়া। তো জেলা পর্যায়ে আসার সময় আমাদের নাটক ছিল পরাজিত প্রেমী, দেবুদা করতো শাস্তি, বিখ্যাত শাস্তি মানে প্রভাতী সংঘের এটা একটা ছবি আর কি। তো ডায়মন্ড টকিজে অনুষ্ঠান হচ্ছে, আমাদের একেবারে পারিবারিক টিম, বসন্ত ভট্টাচার্য পরাজিত প্রেমী, লাইটটা ফেল করেছে। তো আমাদের দ্বিতীয় শো, দেবুদার তৃতীয় শো শাস্তি, লাইট লাগাচ্ছে, ওই বাপি আসতো টালিগঞ্জ থেকে, ও ফেরাচ্ছে। তো ওকে বললো যে আসলে তো আমি তো একজনের ভাড়ায় এসেছি, আমার অসুবিধা নেই যদি উনি বলেন। ঠিক পাশে দেখছি লম্বা চুলটা এর থেকেও ভালো ছিল, সিগারেট খেয়েই চলছে, টেনশন। তা আমি গিয়ে বললাম যে দাদা একটা রিকোয়েস্ট ছিল। হ্যাঁ বলুন। বলো। এর মধ্যে কীরকম একটা দাম্ভিকতা মনে হলো যে এরকম ঘটনা ঘটেছে, লাইটটা যদি দুটো সোর্স ব্যবহার করব দুবার।
সংগঠক হিসেবে এ ব্যাপারে প্রবীরদার সাথে আমি অন্তত একটু দ্বিমত পোষণ করব, কেননা বোধহয় সংগঠনের নিয়মই কোথাও গিয়ে ভেঙে যাওয়া, এই ভাঙাচোরার মধ্যে দিয়ে তো নতুন পথটা বেরিয়ে আসে। অনেক রকম ব্যাপার হয়, মতানৈক্য হয়, কখনো কখনো মনান্তরও হয়, আবার বোধহয় কোনো একটা জায়গায় গিয়ে যখন বয়সটা বেড়ে যায় তখন আবার সেগুলো ফিরে দেখলে কখনো কখনো হাস্যকর মনে হয়, হয়তো মনে হয় এতটা গুরুত্ব না দিলেও হতো। আর এ ব্যাপারটা সত্যি দেবুদাকে আমরা বহুবার ডেকেছি। দেবুদা এসেছিলেন লাস্ট, আমরা একটা প্রোডাকশন করেছিলাম নাগরিক ডায়মন্ড ক্লাবের ব্যানারে, সেখানে দেখতে এসে দেবুদা কিন্তু খুব উচ্ছ্বসিত প্রশংসা করলেন। আমরা ভাবলাম এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেবুদাকে বারবার পাবো, কিন্তু আবার কোথাও গুটিয়ে নিলেন। এই এগিয়ে যাওয়া পিছিয়ে আসা, এই তার মনের মধ্যে তখন হয়তো অনেক ভাঙাচোরা ওঠা পড়া চলছিল, আমরা তো সব বাইরে থেকে বুঝিনি। সন্দীপরা যখন উক্তির প্রথম প্রোডাকশন করে চাঁদ বণিকের পালা, ওরা ডায়মন্ড হারবারের যারা নাট্যকর্মী নাট্য ব্যক্তিত্ব তাদের একটা সম্বর্ধনা সভার আয়োজন করেছিলেন। কিন্তু
কেমন চোখে দেখা এবং আমি কতটুকু চিনেছি, চেনার আগে উনি যে জায়গায় ছিলেন সেটা তো আমাদের প্রবীরদার মুখ থেকে বুড়িদি বা যারা আছেন গুণীজন বৃদ্ধজন যারা সকলেই আছেন তারা আমার চেয়ে অনেক বেশি ভালো জানেন। যাই হোক, প্রথমেই আমার পরম শ্রদ্ধেয় শ্বশুরমশাইয়ের পাদপদ্মে শতকোটি প্রণাম জানাই। সামনে আগত ডায়মন্ড হারবার শহরের গুণীজন যারা আছেন, সম্মানীয় ব্যক্তিবর্গ, বিভিন্ন নাট্যগোষ্ঠীর কলাকুশলীবৃন্দ এবং সংস্কৃতিপ্রেমী মনস্ক এবং আমার সমবয়সী কয়েকজন আছেন, তাদেরকে সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ভালোবাসা শ্রদ্ধা জ্ঞাপন করছি। শুরুটা সেই 1996 সাল আর আজকের 2025, প্রায় 29 বছর আগে এই দেবপ্রসাদ মণ্ডলের সঙ্গে আমার আলাপ। আলাপের পর আলাপচারিতার মাধ্যমে এই রকম একজন সংস্কৃতিপ্রেমী মানুষকে পেয়ে আমার মনে কিছু কিছু প্রশ্ন এসেছিল।
সমস্ত জায়গায় এই আবৃত্তি প্রতিযোগিতা করে বেড়াই। এমনও দিন গেছে দিনে 4টে প্রতিযোগিতা অ্যাটেন্ড করেছি, মানে রাত্রিবেলা মাঠে রাত কাটিয়েছি খড়ের গাদার উপরে, এরকম মানে এরকমও দিন গেছে। তো অনিল জেঠুর সঙ্গে তো থাকতামই, অভিজিৎ একদিন নিয়ে গেল দেবুদার দর্পণের দলে, রথীনদাও রয়েছেন। সে সময় আমরা অনেক দিন বাইরেও কাটিয়েছি, রাত কাটিয়েছি। দু একটা আমি অভিনয় করিনি, দু একটা নাটকের কিছু পাঠ মুখবন্ধ বলেছিলাম বিভিন্ন জায়গায়। খুব কম দেখা হতো। গত বছর ঠিক লকডাউনের আগে বোধহয় সম্ভবত 18-19 সাল হবে, এই রেলগেটের কাছে আমার টিম এনে আমি আবৃত্তি করছি। দূরে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি মঞ্চ থেকে, তখন রাত্রি প্রায় 8:30 8:45 হবে। তা নামতে সে স্বভাবভাবে সে আমাকে জড়িয়ে ধরলো অনেকক্ষণ। তা আমার সঙ্গে যারা ছিল তাকে বললাম প্রণাম করো। তা প্রণাম করছে, আমার কানে কানে বলছে আমি তো ঠিক নেই, এখন আবার কেন এই সমস্ত, বাড়ি যাওয়ার সময় এখন থাক। তা ঠিক আছে, চলে গেলাম। প্রবীরদার মাধ্যমে বহুবার আমাকে মানে আমার কথা বলেছে, ভীষণ ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো।
গিয়েও কিন্তু দেবুদা জিতে গেল। ওইখানে বসে আমার বারে বারে মনে হচ্ছে যে এতক্ষণ বসে আছি, কই দেবুদা তো এখন এলো না। যতবার যে কাজে ডায়মন্ড হারবারে এসেছি, তুমি কি নেমেছো? হ্যাঁ নেমেছি, আচ্ছা বসে যাচ্ছি। সারাক্ষণই এরকম অপেক্ষা করেছি, এই দেবুদা এলো বলে, এই দেবুদা এলো বলে। এই মানুষটাকে আমি চিনেছি, চিনেছি বলতে যদি মঞ্চের ওপরকার অভিনেতা এবং তলা দর্শকের মধ্যে কোনো চেনা সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কে আমি চিনেছি মাথার মধ্যে রণাঙ্গনে, কেননা মানুষে, হজম শক্তি, এই তিনটে নাটকে এই লোকটিকে আমি চিনেছি। ওই পর্যন্ত দেখে ভালো লেগেছে, এই পর্যন্ত। একটু আগে প্রবীরদা বললেন যে তারপরে দক্ষিণ 24 পরগনা নাটকের একটা বড় অর্গানাইজেশন তৈরি করেছিলেন অমৃতলাল পাড়ে।
আসলে একটা মানুষকে চিনতে গেলে তো ধরুন বাম চোখ দিয়ে ঢুকে যেতে হয়, তারপর সারা মাথার ভেতর পরিক্রমা করে করে ডান চোখ দিয়ে বেরিয়ে আসতে হয়। সেই চেনাটা আমার শুরু হলো এই নাটকটা করতে এসে, নাটকের অর্গানাইজেশনটা করতে এসে। প্রবীরদা একটু মিস করে গেছেন, 4টে নাট্যোৎসব হয়েছিল, ডায়মন্ড হারবারে হয়েছিল, কাকদ্বীপে হয়েছিল, জয়নগরের রূপারূপ মঞ্চে হয়েছিল এবং সোনারপুরে হয়েছিল। চার জায়গায়, চার জায়গায় আমি অভিনয় করেছি। তখন তুমুল অবস্থা আমাদের, মানে নোনা থিয়েটারে সাংঘাতিক অবস্থা। দিনে 3টে করে নাটক, আলাদা আলাদা 3টে নাটক করি প্রতিদিন প্রায়। এমন যায় যে 20 দিন পরে তারপর একদিন ফাঁকা পাই, 2টোর সময় বেরিয়ে যাই, রাত 2টোর সময় আসি, এরকম 20 দিন ধরে চলছে, তারপর একটু ফাঁকা পাই। সেই রকম সময়ে দেবুদার সঙ্গে আমার সেই আলাপ হল। প্রবীর
কথা বলছি। এতক্ষণ যারা বক্তব্য রাখলেন অনেকেই দাদা বলেছেন, তিনি কিন্তু আমার কাকু। কি অর্থে কাকু? দেবু কাকুর বাড়ির ঠিক রেল লাইনের ওপারটায় আমার বাড়ি। ছোটবেলা থেকে স্কুলের পরে বিকেলবেলা কিন্তু আমি দেবু কাকুর বাড়ির সামনে ওই মাঠে খেলাধুলা করতাম। তখন নাটক জিনিসটা কি আমি বুঝতাম না। দেবু কাকুর নাম নেওয়ার আগে আমি শ্রদ্ধেয় দুজনের নাম স্মরণ করছি। ক্ষিতীশ মণ্ডল, বাসুদার বাবা, যিনি ওই পাড়ার মনে হয় আমার কাছে মনে হচ্ছে উনি অর্গানাইজার। উনি ছেলেদের, বাচ্চা বাচ্চা ছেলেদের এক জায়গায় জড়ো করার ওনার একটা আলাদা পাওয়া ছিল, ক্ষিতীশ চন্দ্র মণ্ডল। এবং বাচ্চাদের মধ্যে হৈ হৈ করার যে উন্মাদনা প্রথম তৈরি করেছিলাম আমাদের ক্ষেত্রে, তিনি হচ্ছেন তিমির বরণ রায়। আমার মঞ্চে ওঠা প্রথম কিন্তু তিমির বরণ রায়ের হাত ধরে। আমি তখন ক্লাস 7-এ পড়ি। আমার প্রথম নাটক ছিল রামের সুমতি। আমার সঙ্গে আছেন রতিনদা। রতিনদা ছিলেন সেদিনে রাম, আমি ছিলাম ওনার চেলা, ক্যাবলার পাঠ করেছিলাম। এই আমার মঞ্চে প্রথম ওঠা। এইভাবে চলতে চলতে দেবু কাকুর প্রভাতী সঙ্গের সঙ্গে যুক্ত হলেন। নাটকও চলছিল, পূর্ণাঙ্গ নাটক। নামটা যে একটা নাটকের নাম আমি বলছি, নিষ্কৃতি নাটকটা আমার খুব মনে ধরেছিল সেই সময়। তারপর শাস্তি, সেই শাস্তি নাটকে আমার দিদি রতিনদার বিপরীতে নায়িকার ভূমিকায় অনেকগুলো শো করেছিলেন। তারপর আস্তে আস্তে বড় হচ্ছে, নাটক কি জানছি, দেবু কাকুর সঙ্গে আরও সান্নিধ্য পেলাম, নাটকের ব্যাকরণটা আস্তে আস্তে শিখছিলাম।
কর্মসূত্রে তিমিরবাবুকেও হারালাম, দেবু কাকুকেও হারালাম, চলে গেলাম কোলাঘাট। সেখানে বিশাল কর্মযোগ্য বিদ্যুৎ তৈরি, সাথে সাথে অফিস রিক্রিয়েশন ক্লাবের সদস্যপদ নেওয়াতে নাট্যচর্চা এখনও পর্যন্ত আমি চালিয়ে যাচ্ছি। নাটক কী জিনিস অন্তর দিয়ে ভাবলে তবে বোঝা যায়। নাটকই জীবন, জীবনই নাটক। একটু আগে বললেন না,
আমরা দেবুদার স্মরণ সভায় কেন এলাম? ডায়মন্ড হারবারে কি আর নাট্যকর্মী ছিল না? দেবুদার থেকে আরো বয়স্ক হয়েছে কি? আমার তো মনে পড়ে না। কিন্তু আমরা দেবুদার জন্য এসছি কেন? তার মানে তার মধ্যে এই এতক্ষণ যে আলোচনা হলো, প্রবীর যেটা বলল, সৌমিত বলল, এর থেকে আমরা তো বুঝতে পারছি যে তার মধ্যে এমন একটা জিনিস ছিল আকর্ষণ করার, মানুষকে ধরার, ইয়ং ছেলেদের ধরার। নাটক করবে। ঠিক এইভাবেই দেবুদার সঙ্গে আমার আলাপ। আমি দেবুদাকে চিনতাম না, দীপন প্রাইভেট পাউরুটির দোকান, আরে কে দেবুদা? কিন্তু দেবুদা যাদের সঙ্গে নাটক করতো, আমি তাদের নাটক সিনেমা হলে দেখেছি। প্রবীর যেটা বলছিল, এই নাকুদা বা আমাদের অনিলবাবু, আরও কিছু কিছু এই রায়, কি রায় নামটা ভুলে যাচ্ছি, তারা নাটক করতো যে সমস্ত, সেই রকম নাটক তখন সিনেমা হল ভাড়া করে হতো। সেই নাটক দেখেছি, দেবুদা দেখেছি। তার আগে আমরা নাটক কোথায় দেখেছি? ডায়মন্ড হারবারে দেখেছি যে আমাদের ডায়মন্ড ক্লাবের নাট্যমঞ্চ ছিল, সেখানে পুরোনো দিনের মানে সিংহ রায় ফ্যামিলির টপ টপ লোকেরা যারা সব পুরোনো দিনের নাটক করেছে।
অন্য জীবন দেখা আমার। আমি খুব ছোটবেলা থেকে আমি খুব ভাগ্যবান বললে ভালো হয়, কারণ আমি এই পাড়াতেই বড় হয়েছি বুড়িদিদের সঙ্গে। বরং আমার ছোটবেলাটা বরং বললে আমার বেশি মজা হবে, কারণ আমি মনে হয় আমার পরিবারের একজন, যেটা মিকুদি আর জয়ের পরে বাবার প্রচুর নাটক আমি ছোটবেলায় বসে দেখতে পেরেছি, সেটাও আমার বাবা মার জন্য। আমার বাবা বাবলু ভান্ডারী এবং আমার মা কমলা ভান্ডারী দুজনেই আমার শ্বশুরমশাই সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার বাবা দীর্ঘ সময় ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছেন আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে। আমি ছোটবেলায় দেখেছি কখনো ঝিঝি পোকার ডাক, কখনো ব্যাঙ ডাকছে, কখনো শাঁখ ঘন্টা নিয়ে বাড়িতে বাজছে অকারণে। আমি বলছি, বাবা এখন কেন শাঁখ ঘন্টা? না, মাইকে এটা দিতে হবে, মিউজিকে লাগবে, তুমি ওসব বুঝবে না। আর খুব ছোটবেলায় দেখেছি, খুব আমাদেরও অবস্থা খুব ভালো ছিল না, বাবার কাছে খুব ছোট একটা টেপ রেকর্ডার ছিল, যেটা দিয়ে বাবা বিভিন্ন জায়গায় মিউজিকের জন্য যেত। আর আমার মা সত্যি একজন গুণী মানুষ ছিলেন, যিনি ছোটবেলা থেকে পাড়ার সবাইকে নিয়ে নাটক করতে ভালোবাসত।
অপু মান্নার হাত ধরে ওনাদের একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান ছিল ডায়মন্ড হারবারে, এখনও আছে, সেটা ভাগ ভাগ হয়ে গিয়েছে কালের নিয়মে। আমি সেখানে কর্মী হিসেবে কাজ করতাম। তখন ওনারা ডায়মন্ড হারবার পৌরসভার মাঠে একটা যাত্রা করছেন, বাঙালি বই। ডানা থানার ভট্টাচার্যবাবু ছিলেন, শঙ্কর নন্দী ছিলেন, এই সমস্ত গুণী মানুষরা অভিনয় করছেন, অপু মান্না অভিনয় করছেন। সেখানে হঠাৎ করে একদিন আমাকে বললেই, এই যাত্রা হবে তো একটা ছেলে কম পড়েছে, সে করছিল, এই তুই চল তো। তা বলে অপুদা আমাকে ওই যাত্রাতে নিয়ে এলেন, মানে রিহার্সাল রুমে। সেখান থেকে আমাকে স্টেজে তুললেন। প্রথম আমি উঠলাম। মুকুল চ্যাটার্জি যেমন হিন্দু হোটেলের মালিক, উনি অভিনয় করেছিলেন, শঙ্কর নন্দী ছিলেন। যাই হোক, তারপরে অপু মান্নার পরে আমি যখন দর্পণে প্রবেশ করলাম, তারপরে ডায়মন্ড ক্লাবে বাবলু মিত্র এবং পলাশরা, এদের হাত ধরে আমার ডায়মন্ড ক্লাবে নাটকে প্রবেশ। কিন্তু দর্পণে আমি অভিনেতা হিসেবে কোনোদিনই মানে গুরুত্বপূর্ণ তা অর্জন করতে পারিনি, কারণ আমি অভিনয় পারতাম না। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই আমি দর্পণের একজন দায়িত্বপূর্ণ সংগঠক হিসেবে পরিচিতি লাভ করেছিলাম এবং তারা আমাকে সে দায়িত্ব দিয়েছিল। একথা বলার কোনো অবকাশ থাকে না।
আমাকে আমি চিনতাম, ওনার নানা রকম নাটক দেখতাম। বাড়িতে আমার দাদা দিদিরা নাটক করতো, অকুদা ছিল, অকুদা আমাদের বাড়িতে আসতো তখন, খুব মানে খুব আসতো। অকুদার আমার দাদাদের বন্ধু ছিল, দাদারা নাটক করতো। ওই রায়নগরের যে কালী পুজো হয় সেখানে সেই উপলক্ষে নাটক হতো, দাদারা করতো, দেখতাম, খুব ছোট ছিলাম, দেখতাম। তা যাই হোক, তার ভেতরে আমার ভেতরে হয়তো ঢুকে গিয়েছিল। কিন্তু মামার নাটক যখন দেখতাম, দেখতাম একটু আলাদা রকমের, একটু অন্য রকম আকৃষ্ট হতাম। যাই হোক, আমি ছবি আঁকতাম। তখন বোধহয় ভালো মানুষ নাটক হচ্ছে, তখন তো এত প্রযুক্তির ব্যাপার ছিল না, হাতে অ্যাডভার্টাইজমেন্ট করা হতো, নাটকের প্রচার করা হতো হাতে লিখে এঁকে। তা আমি একটা ছোট্ট দোকান করেছিলাম, সেখানে উনি গেলেন, গিয়ে বললেন যে সন্দীপ, তুমি কি আমার এইগুলো লিখে দেবে একটু? তা আমি কেন লিখে দেবো না, নিশ্চয়ই করবো বলে আমি লিখে দিলাম। ভালো মানুষ যারা কাস্টিং করছে, কোথায় কি হচ্ছে, কে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, সব হাতেই লিখে দিলাম পোস্টার। তারপরে উনি আমাকে বললেন, এসো আমার গ্রুপে তুমি জয়েন করো। না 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 না, আমি ছবি টবি আঁকি, আমি ওসব পারবো না, আমি জানি না, পারি না। যাই হোক, ওনাকে আমি প্রস্তাবে সম্মত হইনি। তারপরে আমি বুড়িদি কিছুক্ষণ আগে বললো যে আমার একটা গ্রুপ ছিল, হ্যাঁ, সাত্ত্বিক আমি 1994 সালে জুলাই মাসে তৈরি করেছিলাম। তখন থেকেই আমরা মানে আমি মানে চালাচ্ছিলাম নাটকের গ্রুপটাকে। যাই হোক, তা বোধহয় 98 99 ওই সময়টা কি তার একটু আগে হবে, মামা আমার কাছে এসে বললেন যে সন্দীপ, আমাদের নাটকের গ্রুপে তোমাকে কিছু অভিনয় করতে হবে, তার কারণ হচ্ছে আমাদের কিছু সমস্যা হচ্ছে গ্রুপটা চালাতে গিয়ে। আমাকে অনেক কিছু বললেন যেগুলো।
অভিজ্ঞতা প্রাজ্ঞতা সব দিক থেকেই আমি একটু বেমানান, কিন্তু এই দিকটাতে আমি খুব একটু বেশি পেয়েছি বলবো যে ওই মানুষটাকে আমি খুব কাছ থেকে পেয়েছি, মানে কাজের স্প্যানের জায়গা থেকে নয়, ব্যক্তি মানুষটাকে। কাজ তো আছেই, উপরে পাওনা। এখন সেই জায়গা থেকে দেখতে গেলে ওই যে কাজের যে অ্যানেকডোটগুলো যেগুলো দিচ্ছিলেন, আমি বুঝলেই বলছি যে মডারেট করার সময় উনি বিভিন্ন ইনফরমেশন দিচ্ছেন এবং সবাই প্রায় একটা সুন্দর মালার মতো করে বললেন, সদর্থক সমালোচনাও কিছুটা উঠে এসেছে। আমার হচ্ছে আমি নাটক করেছিলাম মানে উচ্চ মাধ্যমিকের আগে, আমার মনে পড়ছে সন্দীপ কাকু, আমি কাকু বলতাম, সন্দীপ কাকুর হাত ধরেই আমি রবীন্দ্র ভবনে নাটক করি, চাক ভাঙা মধু মনোজ মিত্রের। তারপর আমি সিটি কলেজে যখন পড়ি সেখানে আমি ওখানে রঙ্গলোক এবং থিয়েটার করি। করতে করতে আমি পড়াশুনো থিয়েটার এটা চলছে, কারণ তখন বুঝলাম, কারণ তখন তো সত্যি কথা বলতে আমি হাতের কাছে কোনো থিয়েটারের দল ডায়মন্ড হারবারে পাইনি, আর পড়াশোনাটা যেহেতু ডায়মন্ড এই কলকাতাতে ওই সময় করতে হচ্ছে, তো আমার থিয়েটারটা করতে সুবিধে হতো। এবার আমার ওই থিয়েটার চলছে, দেবু জেঠু, আমি দেবু জেঠু একটু বলি, আমার বলতে সুবিধে হবে, কারণ সবাই মামা বা দাদা বলেই সম্বোধন করছেন, আমি একটু অন্যায় আউট জেঠু বলছি। তো আমি তখন আমার পড়াশোনাটা গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, ডিএলএড করেছি, তারপর বাবার সঙ্গে একটু মতানৈক্য হয়, একটু ওই যেটা হয় ইমোশনাল একটু কথাবার্তা ঝগড়াঝাটি। তো আমি তখন থিয়েটার করে আমি ভাবলাম আমাকে কিছু ইনকাম করতে হবে, মানে বাবাকে দেখাতে হবে, তো ইনকাম
বলেছিলেন যে আমাদের একটা সুভেনির বেরোতো, সেটা বেরোবার পর বললেন যে এরকে আপনি সম্পাদক বানিয়েছেন, এর যোগ্যতা নিয়ে আমার সন্দেহ আছে। তা আমি দেবুদা বললেন ওই কথা বলেছে, তবে সে তো আমারই আছে। দেবুদা বললেন আমার নেই, শেখো কাজটা, শিখতে শিখতে ঠিক তৈরি হয়ে যাবে। জানি না কতটা কি করতে পেরেছি, তবে দেবুদার সংগঠন করা থেকে আমি একটা কথা শিখেছি, রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। আমি যেমন আমার ক্ষুদ্র ক্ষমতা নিয়ে কাউকে শেখাই, তখন সঙ্গে সঙ্গে তার কাছ থেকেও শিখি। এই শেখা শেখানোর মেলবন্ধনটা যদি শক্ত হয় তাহলে হয়তো সংগঠন দীর্ঘ পথ চলবে, ভাঙবে না তা না, ভাঙবে। সেটাকে আমরা ভাঙন না বলে বললো না একটু আগে, নান্দিমুখ ভেঙেছে বলেই অনেকগুলো সংস্থা তৈরি হয়েছে, হয়তো আবার নতুন করে কেউ একটা পথ চলা শুরু করবে, তার একটা আত্মবিশ্বাস জন্মাবে যে আমিও পারি। রথিনদাকে ডাকি, রথিনদা আপনি আসুন, আপনিও দীর্ঘ
এবং দেবুদা আমার দাদা। আমি জন্মকাল থেকেই দেবুদার সাথেই, আমার যতটুকু যখন জীবন ততটুকুই আমি দেবুদার সাথে যুক্ত ছিলাম নানানভাবে, পারিবারিক সূত্রে হোক, কাজের সূত্রে হোক, অভাবে অভিযোগে সবসময় লেপ্টে ছিলাম। তো সেই হিসেবে অনেক কথা, অনেক কথা বলার তো সময় নাই। আমরা যখন প্রথমে নাটক শুরু করি আমাদের পাড়াতে প্রভাতী সংঘ নাম ছিল, তো 1970-তে আমরা প্রথম নাটক করি। নাটকটার নাম ছিল রামের সুমতি। এবং আমাদের পারিবারিক একটা ব্যাপার ছিল, পরিবারের সদস্যগুলি বেশিরভাগ অংশগ্রহণ করত। একেবারে পারিবারিক নাটক রামের সুমতি দিয়ে আমরা শুরু করি। তারপরের বছর আমরা করি নিষ্কৃতি, তারপরের বছর মায়ামৃগ। এরকম চলতে চলতে আমরা নহবত মঞ্চস্থ করেছিলাম। তখন সত্য বন্দ্যোপাধ্যায়ের নাটক নহবত তপন থিয়েটারে চলছিল, তো সেই নাটকটা আমরা মঞ্চস্থ করেছিলাম। তারপরে চলতে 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 দেবুদা 73-তে অভিযাত্রী নাম দিয়ে প্রথম নাটক শুরু করেন। সেটা ডায়মন্ড হারবার সিনেমা হলে হয়েছিল। নাটকের নাম ছিল সুখের পায়রা। বেলা যায় তো বহিয়া, মায়ার খেলা ছাড় রে মন, বেলা যায় তো বহিয়া। ওরে ভব পারের মাঝি, ওরে ভব পারের মাঝি, তোরে ডাকেন বাহু তুলিয়া, বেলা যায় তো বহিয়া। মায়ার খেলা ছাড় রে মন, বেলা যায় তো বহিয়া। আগে দেহে স্বভাব ছাড়ো, ভিতর বাহির সমান করো।
আমার নির্দেশনায় আমাদের শেষ নাটক চরণদাস চোর দেবুদা দেখতে এসেছিলেন, প্রবীরদা নিয়ে এসেছিলেন, উনি ইচ্ছা প্রকাশ করায়। আমি শুধু আমার ছেলে মেয়েদের বলেছিলাম যে আমি তোদের যতটুকু পারি শেখাই, দেখ আমি যার কাছে শিখেছি তিনি আজ এসেছেন, আমার মুখ রাখিস। তা দেবুদা নাটকটা ভালো লেগেছিল, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। তার আত্মার শান্তি কামনা করি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। সবাই আমরা এইভাবে একসাথে হয়ে দেবুদাকে স্মরণ করতে পারলাম। এটা ডায়মন্ড হারবারের সংস্কৃতি প্রেমী, নাট্যপ্রেমী মানুষদের কাছে একটা বড় পদক্ষেপ। আর কুচনদা যেটা বললো, আমি সন্দীপকে অনুরোধ করব, আমরাও ভাববো যদি এরকম কিছু করা যায়।